আজকে আটুলিয়া ইউনিয়নের নওয়াবেকী নামক স্থানে, এখানে নওয়াবেকী একটা অনেক বড় বাজার, এই বাজারের পাশেই আমাদের খোলপেটুয়া নদী। খোলপেটুয়া নদীতে অবৈধভাবে দখল হয়ে এখানে বিভিন্নভাবে নির্মাণ কাজ চলমান ছিল। আমরা বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন সময় তাদেরকে সতর্ক করেছি এবং তাদেরকে স্থাপনা উচ্ছেদের জন্য বলেছি, কিন্তু তারা কথা সেভাবে রাখেনি এবং তার প্রেক্ষিতে আমরা আজকে এসেছি মোবাইল কোর্টের মাধ্যমে আমরা এই জায়গাটি উচ্ছেদ করলাম। যে এই জায়গা আপনার অননুমোদিতভাবে তারা নির্মাণ করেছিল, সেই জায়গা উচ্ছেদ করলাম এবং 20 জনকে আমরা 15,000 টাকা করে স্থানীয় সরকার আইন, ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার আইন 2009-এর 89 পঞ্চম তফসিল এর মতে 89 ধারায় আমরা দণ্ড আরোপ করেছি এবং প্রত্যেককে 20 জনকে 15,000 টাকা করে অর্থদণ্ড আরোপ করা হয়েছে। আমাদের নদী বাঁচাতে হবে। নদী কখনো যদি কেউ দখল করে তাহলে নদী দখলের যে বিরুদ্ধে যে অভিযান, এই অভিযান আমাদের উপজেলা প্রশাসনের শ্যামনগরের পক্ষ থেকে ওটা অব্যাহত থাকবে। এটা আপনারা জানেন, এর আগেও আমাদের এই যে পাশে একটা জায়গা, এই জায়গাটার নাম জানেন কি যে বড়গুপট এলাকায় আমরা উচ্ছেদ করেছি এবং সেই জায়গাটা যাতে জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি এবং সকলের সহযোগিতায়, স্থানীয় জনগণ, সাংবাদিক এবং সুশীল সমাজের মানুষ সকলের সহযোগিতায় আমরা এই অবৈধভাবে যে দখল, এই দখলের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার, শুধু কি?